মা, মা, আল্লাহুম্মা আমিন। মোবাইল থেকে কোনো হানে যাবা না। এই সেই মায়ের কবর। মা, মা, কোনো তুমি? মা, মা, তোমার না কইছি কতবার মোবাইল থেকে কোনো হানে যাবা না।
তিন বছর আগেই মা গত হয়ে গেছে। মায়ের জন্য মাঝে মাঝে এই কবরস্থানে আসি। মাকে এখানে শুয়ে রেখেছি, পরপারে যেন মা ভালো থাকে সেই প্রার্থনাই করি।
আল্লাহুম্মা আমিন। মা, মা, কোনো তুমি? মা, মা, তোমার না কইছি কতবার মোবাইল থেকে কোনো হানে যাবা না। আপা ফোন দিছাল, বিরক্ত করতেছে, তোমার সাথে কথা কব, তা তুমি ফোনই ধরো না।
এটা মায়ের ঘর। এই ঘর এখন জরাজীর্ণ হয়ে থাকে। এই বিছানায় মা শুয়ে থাকতো। এটা হচ্ছে মায়ের বিছানার চাদর, মায়ের হাতে বানানো কাঁথা। মায়ের গন্ধ এখনো লেগে আছে। এসব মায়ের হাতেই করা আসবাবপত্র। মায়ের কথা মনে হলে মাঝে মাঝে এমন করে কথা কই, মায়ের ঘরে আসি। এখন জঞ্জালে পরিপূর্ণ হয়ে গেছে মায়ের ঘরটা। বিছানায় তাকিয়ে থাকি। মানুষ মরে গেলেও তার স্মৃতিগুলো মরে না। এগুলোতে মায়ের কত স্মৃতি লুকিয়ে আছে তা বলে শেষ করা যাবে না। আজ মা বেঁচে থাকলে ঘরটা এরকম পরিত্যক্ত হয়ে পড়ে থাকতো না। এই দরজা দিয়ে মা কতবার উঠেছে নেমেছে।
এই সেই মায়ের কবর, যে কবরে এখন ঘাস জন্মে গেছে।
মাকে কত যত্ন করেছি, আর আজ মা অযত্নে মাটিতে মিশে আছে। মায়ের জন্য এখন আর খুব বেশি কিছু করার নেই, দোয়া করা ছাড়া।
তুমি জান্নাতের বাগানে বানাই দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমার মাকে বেহেশত নসিব করো আল্লাহ। তুমি আমার মায়ের তুমি বেহেশত নসিব করো। আল্লাহুম্মা আমিন।
فإياي فاعبدون. كل نفس ذائقة.